গাছটা যেমন দেখতে সুন্দর, সবজিটাও অনেক সুন্দর এবং ফুলটা তার থেকেও বেশি সুন্দর। গাইজ দেখেন, আমরা আজকে আসছি আমার বড় বোনের বাড়িতে। এই যে এই বাড়িটা হচ্ছে আমার আপুর বাড়ি। এই যে আশামণির হাতে, আশামণির হাতে কি কিসের ব্যাগ? বোনের বাড়ি কি নিয়ে আইছো? কাপড় কি করবা? ও সেলাই করার জন্য বোনের বাড়িতে আসা। চলে আসলাম বোনের বাড়ি। আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, কাছেই। এই যে দেখেন, এই চলে আসলাম আমার বড় বোনের বাড়ি। এই যে এটা আমার বড় বোন, দেখতে কিন্তু খুবই কিউট। এই যে দেখি কি করে, এই দেখেন মাছ শুকাইতে দিছে আমার বোন, এগুলা শুটকি করার জন্যে। গ্রাম বাংলায় কিন্তু অনেক মাছ খালে বিলে, তারপরে হচ্ছে নিচু জমিগুলাতে মারা যায়। এগুলা মাছ মারছে, এখন এগুলা রোদে শুকাবে। এখন তো প্রচুর গরম আর রোদ, রোদে এখন এই যে এইভাবে শুকাইতে দিছে। সুন্দর প্রসেসিং, অনেক শুটকি এগুলা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম আমার বড় আপুর বাড়িতে। তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা মুরগ, গলাটা কাটা, শগুনিয়া মুরগা যেগুলো বলে আর কি আমাদের গ্রামের ভাষায়। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর সুন্দর বড় বড় মুরগা আমার দুলাভাইয়ের বাড়িতে। চিন্তা নাই, মুরগা খাবো একটা। এই যে দেখেন কত সুন্দর সবগুলো মুরগাই, এই যে মাথা, মাথার নিচে মানে হচ্ছে লোম নাই, গলা কাটা যেগুলোকে বলে আর কি। তবে আমার কিন্তু দেখতেই ভালোই লাগতেছে এগুলা। আর দেখেন অনেক বড় মুরগা, আর এই যে দেখেন কি ওজন, স্বাস্থ্য অনেক।
ঝাঁপ দিল তো একেবারে।
তো সম্পূর্ণ ভিডিওটি দেখেন, অনেক ভালো লাগবে।
গাছটা যেমন দেখতে সুন্দর, সবজিটাও অনেক সুন্দর এবং ফুলটা তার থেকেও বেশি সুন্দর।
আমাদের গ্রাম বাংলার একটা সবজি দেখেন, এখন তো বর্ষাকাল, তারপরেও অনেক সুন্দর, মানে এই যে বাড়ির উঠানে এগুলা চাষ করছে। দেখেন কত সুন্দর ফুল বের হয়েছে, হলুদ ফুল, আমার তো খুব ভালোই লাগে। আর ভেন্ডি সবজিটাও আমার খুব পছন্দের, দেখেন অনেক সুন্দর। এরকম গ্রাম বাংলার ভিডিও যাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। অনেক সুন্দর আমাদের গ্রাম দেখেন।
এই যে এখানে বিষয়টি বেশ ভালোই লাগতেছে, বাড়ির উঠানে সবজি চাষ, তো দেখতেও সুন্দর লাগতেছে এবং ঢেঁড়স খুবই একটি সুস্বাদু সবজি। আর এদিকে দেখেন বাড়ির উঠোনে আরেক পাশে কত সুন্দর কচু বাগান। এগুলা কিন্তু লাগাতে হয় না, এমনিতেই হয়ে যায়। দেখেন সারা বছর এভাবে কচুর লতা, কচুর ওই যে ডাঁড়ি, কচুর পাতা খাওয়া যায়। অনেক সুন্দর গ্রামের পরিবেশ। গ্রামের খোলামেলা যেমন যেমন তেমনই তরকারির কোনো অভাব নেই। দেখেন কত কচুর ডগা, কচুর পাতা, কচু বাগান। শহরে কচুগুলাও তো তেমন পাওয়া যায় না, যাইনি এখনও শহরে, যাওয়া হয়নি, তবে মানুষের মুখে যা শুনি আর কি তাতেই বোঝা যায়। তো আমাদের গ্রামে কিন্তু অনেক সুবিধা, আর তরকারি নিয়ে কোনো চিন্তাই হয় না। এই যে কালো হাঁসগুলো যে দেখতে পাচ্ছেন, এই কালো হাঁসগুলার নাম দেখেন, এই সামনের হাঁসটা দেশি হাঁস, আর ওইটা হচ্ছে চীন হাঁস যেটাকে বলে আমাদের এদিকে। তো এই হাঁসটা আর ওই হাঁসটা দেখেন বিভিন্ন, মানে হচ্ছে ভিন্ন রকম, এক না, এটা আলাদা জাতের হাঁস আর ওইটা আলাদা জাতের হাঁস। এই চীন হাঁসের কিন্তু অনেক দাম এদিকে। একটা মানে হচ্ছে বড় হাঁস কিনতে গেলে প্রায় দেড় থেকে দুই হাজার টাকা, আর এই দেশি হাঁস কিনতে গেলে সর্বোচ্চ হলে ছয়শো থেকে সাতশো, এর বেশিটা। তবে আমার বোনের বাড়ির মুরগগুলা কিন্তু বেশ বড় দেখতেছি, ভালো লাগতেছে আমার। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়েন।
এই যে ঘাসগুলা দেখতেছেন, এগুলা ঘাস কিন্তু গরু ছাগলের জন্য খুবই পুষ্টিকর একটা খাদ্য। তো এই ঘাসগুলো আমি খুঁজে বেড়াই কিন্তু পাই না, তবে আজকে আমি দেখতেছি এই জায়গায় এখানে আছে। তা আমি কিছু ঘাসের ডাল আমি কাটি নিয়ে যাব এখান থেকে, নিয়ে আমাদের বাড়িতে লাগাবো আমার ছাগলগুলোর জন্য। দেখেন এখানে অনেক ঘাস কিন্তু, এই যে রোয়া গাড়ছে, রোয়া গাড়ার মানে এই জমিটার এই যে সাইডে এই গাছগুলোর সাথে এইখানে তো রোয়া ভালো হবে না, এই জন্যে এই বুদ্ধি করছে। এদিকে ধানও হবে, আবার এদিকে ঘাস হয়তো ছাগল বা গরুর জন্য লাগাইছে। তবে ঘাসগুলো অনেক সুন্দর হয়েছে। এই যে দেখেন অর্ধেকটা কাটিয়ে নিয়ে গিয়ে মানে হ্যাঁ খাওয়াইছে, আবার এগুলা এই যে নতুন ডাল বের হয়েছে, অনেক সুন্দর ঘাসগুলো হয়েছে। আর ওগুলা দেখেন বড় হয়েছে। তো আমি আজকে বাড়ি যাওয়ার সময় এখান থেকে কিছু ডাল আমি নিয়ে যাব, ছোট ছোট করে কেটে নিয়ে যাব। এগুলা নিয়ে যাওয়ার পর আমি বাড়িতে লাগাবো। অনেক সুন্দর ঘাসগুলো হয়েছে।
এখানে দেখতেছি অনেক মুরগ মুরগি, বেশ ভালোই স্বাস্থ্যবান দেখতেছি। আর হাত পাখা বানাচ্ছে হাত দিয়ে, খুবই ভালো লাগতেছে। অনেক সুন্দর গ্রামীণ ভিডিও। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।